ফুরফুরা শরীফ পশ্চিমবঙ্গের হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম। প্রসিদ্ধ এই গ্রামটির নাম আগে ছিল বলিয়া বাসন্তী। দেশের বিভিন্ন অঞ্চলে একসময় ফুরফুরা পীরের প্রচুর মাহফিল হতো। পরবর্তীতে বাংলাদেশি পীর বুজুর্গদের প্রভাবে তাদের আশা কমলেও দেশে এখনো অসংখ্য ভক্ত ও মুরিদ রয়েছে ফুরফুরা পীরের। বিস্তারিত থাকছে সম্প্রতি ভারতের ফুরফুরা শরীফ থেকে ঘুরে আসা আমাদের নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলুর বিশেষ প্রতিবেদনে।
প্রচলিত পীর মুরিদের বাইরেও ফুরফুরা শরীফে রয়েছে নানা কর্মকাণ্ড। এর মধ্যে ফুরফুরা ইউনিক ওয়েলফেয়ার ট্রাস্ট উল্লেখযোগ্য।
দীর্ঘদিন ফুরফুরা শরীফ ইশালে সওয়াবে আমার মেডিকেল ক্যাম্প থাকে। দীর্ঘদিন বাংলাদেশ, আসাম এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন লোকজন এই ইশালে সওয়াবে আসেন, তাদেরকে ফ্রি ফান্ডে সম্পূর্ণ ফ্রিতে ঔষধ দিই, সেবা দিই এবং ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে থাকি। এবং এলাকা ভিত্তিক আমি ফ্রি মেডিকেল পরিষেবা দিই, সারা রাজ্যে মেডিসিন ডিস্ট্রিবিউট করি, তার সঙ্গে ফ্রি অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন, তার সঙ্গে বিভিন্ন পরিষেবা অসহায় মানুষদের জন্য আমি সর্বদা দিয়ে থাকি। আমার ট্রাস্ট অসহায় মানুষদের জন্য যেভাবে কাজ করছে, এইভাবে দীর্ঘদিন মানব সেবায় নিয়োজিত থাকবে, মানুষের পাশে মানুষের সাথে।
ফুরফুরা ইউনিক ওয়েল ট্রাস্ট এগিয়ে নিতে প্রয়োজন বিপুল অর্থের, বললেন এর কর্ণধার।
I request you please, এই ট্রাস্টের আর্থিক পরিকাঠামোটা খুব স্ট্রং নয়, কিন্তু অল পেপারস কমপ্লিটেড, একটি সেন্ট্রাল গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত সংস্থা। যদি এই সংস্থায় আপনারা কোনোভাবে হেল্প করেন, তো আমি এই যে প্রজেক্টটা নিয়েছি, এই প্রজেক্টটা বর্তমানে অনুদান হিসাবে এখনও আমার কাছে টাকা পয়সা আসেনি, কিন্তু গভর্নমেন্টের পেপার নিয়েছে। আপনারা যদি কোনো অনুদান দেন, এই প্রজেক্টটা আমি দ্রুত করতে পারি।
ফুরফুরা শরীফ কেবলমাত্র একটি মুসলিম তীর্থস্থান নয়, ধর্মীয় শিক্ষা দীক্ষার কেন্দ্র হিসেবেও এর রয়েছে গৌরবময় ইতিহাস। শিক্ষা, সংস্কৃতি ও মুসলিম উম্মার আত্মার খোরাক মেটানোর পাশাপাশি এই পুণ্যভূমি থেকে প্রাতিষ্ঠানিক সেবামূলক সেবা প্রদানের উদ্যোগ অন্য পীর মুরিদদের জন্য শিক্ষণীয় হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট অনেকেই। Sheikh Mohitur Rahman Bablu, ION news time, London.